আপনার Robi সিমের ব্যালেন্সে কত টাকা আছে এবং মেয়াদ কত তারিখ পর্যন্ত কিভাবে দেখবেন আমি আপনাকে এখন দেখিয়ে দিব। মাই Robi অ্যাপ ব্যবহার করতে অনেকেই পছন্দ করেন না, তাই কোড নাম্বারের মাধ্যমে কিভাবে ব্যালেন্সের টাকা এবং মেয়াদ চেক করতে হয় শিখে নিন। প্রথমে মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করবেন, আর ভিডিও দেখে চুপি চুপি চলে যাবেন না, like,comment করবেন, তাহলে আমি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন *222#। কোড নাম্বারটি আপনি নোট করে রাখতে পারেন, *222# ডায়াল করে Robi SIM দিয়ে কল দিবেন। কল দেওয়ার পর অল্প একটু সময় অপেক্ষা করবেন, তাহলে এখানে আপনি দেখতে পাবেন আপনার Robi সিমে কত টাকা আছে এবং টাকার মেয়াদ কত তারিখ পর্যন্ত, সব কিছুই কিন্তু এখানে ডিটেলস শো হবে। আশা করি এভাবে কোড নাম্বার দিয়ে খুব সহজে Robi সিমের ব্যালেন্সের টাকা চেক করতে পারবেন।